খুবই চ্যালেঞ্জ ছিল। যদি আমি একটু বলি, সেক্ষেত্রে হলো আমরা যখন গতকালকে এই উদ্যোগটা নেই, তো এরপরে হলো গিয়ে আমাদের কাছে অপরিচিত ঠিক তিন থেকে চারটি নাম্বার থেকে আমাকে এবং আমাদের সহযোগী যে আরো বেশ কয়েকজন ছিল, তাদের কাছে সরাসরি হত্যার হুমকি আসে এবং আমাদেরকে বলা হয় যে তোমরা তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, তোমরা যা করতেছো তোমরা এখান থেকে থেমে আসো। কিন্তু আমরা হলো গিয়ে জুলাই আন্দোলন থেকে শুরু করে আগস্ট থেকে শুরু করে বিগত আট মাসে উত্তরাতে যত ফ্যাসিবাদী বিরোধী যত ধরনের আন্দোলন ছিল, আমরা ফ্রন্ট লাইনে থেকে আমরা সেটার নেতৃত্ব দিয়েছি। তো আমরা আসলে পিছু হটবার নই। এই দেশে ফ্যাসিবাদ একবার দাফন হয়ে গিয়েছে, এই ফ্যাসিবাদকে কোনোভাবেই আমরা আর মাথাচাড়া দিতে দিব না ইনশাআল্লাহ।
এখানে শিল্পীরা কতটা পরিশ্রম করতে পারে?
শিল্পীরা আসলে আমাদের ককশিটটা গতকালকে রাত্রে চলে এসেছিল, তো এরপর থেকে যারা এখানে আছে আমাদের ভাইয়েরা, ওনারা আসলে নিরলসভাবে আসলে খুবই কষ্ট করছে এবং তাদের সর্বোচ্চ দিয়ে যত দ্রুত সম্ভব এটার একটা অবয়বে আনার তারা চেষ্টা করছে আর কি। আসলে একটা বিষয় অবগত আছেন যে বিগত একদিন আগে হাসিনার যে একটি অবয়ব বানানো হয়েছিল, তো সেটিকে হলো গিয়ে একটি দুষ্কৃতিকারী একটা চক্র সেটাকে পুড়িয়ে ফেলে। তো এর পরবর্তীতে আমরা উত্তরা ছাত্র সমাজ এবং বিশেষ করে ফ্যাসিবাদী ছাত্র জনতা এবং জে আর এর পক্ষ থেকে আমরা উদ্যোগ নেই। আমাদের মুগ্ধ মঞ্চ, শহীদ মীর মুগ্ধ মঞ্চের এখানে আমরা একটা শেখ হাসিনা ফ্যাসিবাদী একটি দানবীয় একটি প্রতিকৃতি আমরা করব এবং এটি করে আমরা এটিকে আমরা নিজেদের হাতে আমরা পোড়াবো এবং এর দ্বারা হলো গিয়ে যেই ফ্যাসিবাদকে শেখ হাসিনা কায়েম করে গিয়েছিল, সেই ফ্যাসিবাদকে আমরা যদি বলি যে আমরা চাচ্ছি যে আমাদের এই প্রজ্বলনের মাধ্যমে আমরা হলো গিয়ে মানসিকভাবে এই ফ্যাসিবাদকে আমরা প্রজ্বলন করে এটাকে জ্বালিয়ে দেওয়ার আমরা একটা প্রচেষ্টা আর কি করবো।
এই কাজটা
আপনারা দেখছেন আমাদের পিছনে একটা অবকাঠামো তৈরি হচ্ছে। এটি হচ্ছে ফ্যাসিবাদের স্তম্ভ বলা চলে, যে ফ্যাসিবাদ কেমন হতে পারে আমরা সেই রকম একটা চেহারা দেখতে আমরা হয়তোবা বিগত দিনে আপা নামে পরিচিত, তার স্তম্ভটা আমরা উত্তরাতে ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবং এটা নিয়ে এটার পেছনে সার্বিক সহযোগিতা সবসময় ছিল জেআরএ, যে জুলাই রেভলিউশন অ্যালায়েন্স, অ্যান্ড এর সাথে আমরা কাজ করছি এবং হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা, এই দুইটা সংগঠন মিলে এই পুরো প্রোগ্রামটা আয়োজন করছে। এবং দেখা গেছে এই প্রোগ্রামটা নিয়ে আমরা প্রায় মাসখানিক যেমন আয়োজনের পরিকল্পনা চলছিল কিভাবে দেশ গঠনতান্ত্রিকভাবে একটি প্রোগ্রাম করা যায়, গঠনমূলক প্রোগ্রাম। কালকে যখন আপনার চারুকলাতে এইরকম একটি স্তম্ভ পুড়িয়ে ফেলা হয়, তার ফলশ্রুতিতে আমরা চিন্তা করলাম যে উত্তরাতে কেন নয় এই এই প্রোগ্রামটি হোক, এই অবকাঠামোটি করুক। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিল্পীরা কি পরিমাণ পরিশ্রম করছে। কারণ ওই আপনাদের চারুকলা ওখান থেকে বলা হয়েছে দুই দিনে এই স্তম্ভটি বানানো সম্ভব না। আমরা কিন্তু আপনাদের জানিয়ে রাখা ভালো, এই স্তম্ভটি আজকে সকালে বানানো শুরু হয়েছে। কালকে আমরা মাল আনতে অনেক সময় লেগে গিয়েছিল, আজকে সকালে এই স্তম্ভটি বানানো শুরু হয়েছে এবং আমরা কিন্তু একটি অবকাঠামো রূপ ধারণ করে ফেলেছি এবং আজকে রাতের মধ্যে আশা আশাস্বরূপ একটি সাফল্য দেখতে পারবো এবং কালকে সকালে সবার মাঝে এটি উন্মুক্তভাবে দৃষ্টান্ত করা হবে।
জুলাই।
আহ, এখানে হচ্ছে ফ্যাসিবাদের আহ, একটা প্রতিকৃতি করা হচ্ছে। আপনারা জানেন যে ঢাবিতে চারুকলাতে একটা ফ্যাসিবাদের প্রতিকৃতি করা হয়েছিল, কিন্তু আহ, ফ্যাসিবাদের আহ, দোসররাই আর কি ওটা পুড়িয়ে ফেলেছে। তো সেই সি- আহ, সুবাদে আমরা প্রতিবাদ স্বরূপে বলতে পারেন যে আমরা আমাদের উত্তরা থেকে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা এবং জুলাই রেভলিউশনের পক্ষ থেকে আমরা এই ফ্যাসিবাদের এই প্রতিকৃতি আবার তৈরি করছি।